একবার ভগবান শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাসি বাজাচ্ছিলেন ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পিছনে লুকিয়ে পড়ল হরিণটি ভয়ে কাঁপ ছিল শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞাসা করেন তোমার কি হয়েছে তুমি লুকোচ্ছ কেন আর এইভাবে ভয়ই বা কাঁপছ কেন তখন একটা শিকারই উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে এটি আমার শিকার এর ওপর শুধু আমার অধিকার আছে তাই আপনি একে আমার হাতে তুলে দিন শুনে শ্রীকৃষ্ণ বললেন প্রতিটা প্রাণীর ওপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে অন্য কারোর কোনো অধিকার কখনোই থাকে না শিকারী তখন বললেন এটি আমার শিকার একে আমি রান্না করে খাবো শ্রীকৃষ্ণ বললেন তুমি কি জানো না জীব হত্যা করা পাপ আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি কি পূর্ণ এই কথা শুনে শিকারী বলল আমি আপনার মতো অত জ্ঞানী নই আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি কি পূর্ণ আমি শুধু এইটুকুই জানি যে শিকার করাই আমার কাজ আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকেই তো মুক্ত করছি যত দূর আমি শুনেছি শাস্ত্রেও মাংস আহারের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই এমনকি রাজা মহারাজাও শিকার করে থাকে তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রেই পাপ নাকি পূর্ণ শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে তখন তিনি ওই শিকারীকে বললেন এসো আমি তোমাকে একটা গল্প বলি সেটা শোনার পরে তুমি নিজেই বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ তখন শিকারী ভাবল ভালোই হবে একটা গল্প শুনে আমার সময়ও কাটবে এবং গল্প শোনার পরে আমি এই হরিণের মাংস খেতে পারবো শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন একবার মগধে আকাল দেখা দিল যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে তখন আরও বড় সমস্যা দেখা দেবে এই সমস্যার সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কী সকলে তখন ভাবল চাল ডাল আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত যার শিকার করা শখ ছিল সে উঠে দাঁড়িয়ে বলল রাজামশাই সব থেকে সস্তা খাদ্যদ্রব্য হল মাংস কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুব পুষ্টিকর সকলে তখন তাকে সমর্থন করল কিন্তু এই কথা শোনার পরও মগদের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন আপনি কেন চুপ করে বসে আছেন আপনি অন্তত কিছু বলুন আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কি? প্রধানমন্ত্রী বললেন আমার মনে হয় না সব থেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস তবু এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাব এরপর সেই দিন রাতে প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সব থেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগল তখন প্রধানমন্ত্রী তাকে বললেন আজ সন্ধেবেলায় মহারাজ খুব অসুস্থ হয়ে পড়েছে রাজবৈদ্য বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে আপনাকে এক লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দেওয়া হবে তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন এই কথা শুনে ওই সামন্ত ভয় কাঁপতে থাকল সে ভাবল যদি প্রাণই না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি নিয়ে সে কি করবে সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল মন্ত্রী এই এক লাখ স্বর্ণ আপনি আমার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন আর এই দুই লাখ স্বর্ণ অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন আপনি আমাকে এখন যেতে দিন প্রধানমন্ত্রী বললেন সামন্ত মশাই আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটাই মিলে যায় তাই রাজবৈদ্য বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদ দিয়ে দেব। দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকবো কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন তখন সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন্ত্রীকে বলল আমার যদি প্রাণ না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রী পদ কেন রাজার পদ পেয়ে বা কী করবো আপনি বরং আমাকে যেতে দিন এই বলে সে লাভ দিয়ে ঘোড়ায় উঠে গেল কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরে বলল আপনার কোথাও পালানোর দরকার নেই আপনি বরং আপনার নিজের ঘরেই চলে যান আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কি না এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গেল এবং সকলের কাছেই মাংস চাইলেন কিন্তু কেউই তা দিতে রাজি হলো না তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করলো এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি স্বর্ণ পর্যন্ত পেয়ে গেলেন এরপর তিনি নিজে মহলে ফিরে গেলেন পরদিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন সেখানে অন্যান্য সামন্তরাও উপস্থিত ছিলেন তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য কিন্তু কেউই কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিল না এর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজ সিংহাসনে বসে পড়লেন সমস্ত মন্ত্রী সামন্তরা দেখলেন যে রাজা তো একদমই সুস্থ আছে তার তো কিছুই হয়নি তখন সকলেই ভাবল যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যে কথা বলেছে কিন্তু তারা কেউই সেই কথা মুখে বলে উঠতে পারছিল না ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল রাজা তখন বলল এই স্বর্ণ মুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণ আপনি কোথা থেকে পেলেন এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম কিন্তু সেই কুড়ি গ্রাম মাংস আমি কোথাও পেলাম না সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণ আমাকে দিয়েছে এবারে আপনিই বলুন মাংস দামি না সস্তা রাজা সব কিছু বুঝতে পারলেন তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজে শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন ওই এক কোটি স্বর্ণমুদ্রা থেকে কিছু অর্থ শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবস্থার উন্নতিকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদিত হল প্রজারা পুষ্টিকর খাদ্য পেল এর কিছুদিনের মধ্যেই আবহাওয়ারও পরিবর্তন ঘটল এবং আকাল দূর হলো ফলে প্রজাদের অবস্থারও উন্নতি হল এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারল যে শিকার করা মোটেও ভালো নয় কারো জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ব নেই বরং জীবন প্রদান করাই হলো মহত্বের প্রতিটা প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয় এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং সে শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনো প্রাণীকে আঘাত করবে না বন্ধুরা উপস্থাপনাটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আসছি অন্য আরেকটি গল্প নিয়ে ধন্যবাদ